তোর কালা। ওরে আমার ওরে বাবাজিরা রে, ওরে মাটির মানুষ, মাটির দিকে তাকাইয়া দিলটারে নরম করিয়া ডাইকা বলো, ওরে মা খোদার মালিক, মাফ করে দে। কত পাপ করেছি গে খোদা, মাফ করে দাও। ওরে আওয়াল পরে বাবাজিরা রে, তোদের দলে কি মায়া দয়া নাই? মায়া দয়া নাই রে তোদের অন্তরে। যার দিলে জিকির নাই তার দিল মুর্দা, যার দিলে জিকির আছে তার দিল জিন্দা। আকাশটা আকাশ ছিল কেন, জমিনটা আকাশ ছিল কেন, ছিল কেন, সেই দিন সেই দিন। আল্লাহ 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 আল্লাহ।
ভাই সাহেব, আপনারা সবাই দাঁড়িয়ে যান, জোহরের নামাজ হোক।
একই বিষয় নীতি কারবার, আসরের রক্তে জহরের নামাজ।
आपको जानता है पीर साहब का इतना बाग सूरत नहीं चलता है। भादर मास का छाया आता है, एक कदम का बात देता है, दो कदम का दो लाठी हिसाब करके दौड़े वक्त बात।
क्या बोलता है आप? क्या बोलता है? माफ माफ।
एक कदम दो कदम, एक दो हाथ।
কই গেল, কই গেল? এই তোর বাবা সূর্য আটকায় রাখতে পারছিল রে। এই কে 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 মহাপন থেকে যাবেন আহেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই তো।
আমরা
আরে বসে।
কি কথা কও দেখি।
গ্রামের পরে একখান গ্রাম আছে আউয়ালপুর, এই গ্রামে নাকি নতুন পীর আইছে। আপনি কি তার কাছে পানি পড়াই
পানি পড়া কেন? আচ্ছা দেখি কি করুন যায়।
এই ছাতাগুলো যা হইছে না, ভাঙেও না চুরেও না।
এই ধলা মিয়া, শুনেন শুনেন, এক কাজ করছে, এদিকে এদিকে।
কি কাম দুলা ভাই?
ধলা মিয়া, একটা কাজ করতে হবে আপনাকে। ওই আমার পীর আছে, ওই পানি পড়া নিতে হবে। খবরদার কিছু কথা না দেন।
আচ্ছা ঠিক আছে হুজুর।
কেডা?
আহেন, একটু কথা ছিল আপনার লগে।
খারান।
মাইয়া মানুষের মন বড়ই অবুঝ, নইলে বেটা সাক্ষাৎ ইবলিশ শয়তান যাই না, তারই পানি পড়া খাইতে চায় আমি না বিবি। আমি সতী গো, আমি সতী।
তা ব্যাপারী সব কি কর?
তা ব্যাপারই করবোটা কি কন, মাইয়া মানুষ যখন পুরুষ মানুষের গলা জড়াইয়া ধরে, পুরুষ মানুষের তখন বেরি হয়ে যায়।
তাই আপনি আলালপুরে যান।
আওয়ালপুরে গেলে গিয়ে আপনার কাছে আহি। এই শ্যামের বেটা পানি ভরা কি শ্যামের পানি ভরা দিব না দিব? আপনি পানি ভরাটা দেন।
তাই আপনি আলপুরে যান তো, আমার এখানে আইছেন কে?
আমি অত কিছু বুঝি না। এই যে পানির বোতল রাখলাম, ওটা রাখবেন, দুপুরে আইয়া পানি বোতল লইয়া যান।
আসসালামু আলাইকুম ব্যাপারী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
তা ওই পীরের বাচ্চা পীর এখনো গ্রামের ইমানদার মানুষের ক্ষতি করতেছে।
কে জানি গেছে কে মনে হয়।
তো তানার কাছে লোক পাঠাইয়া কি করবেন?
লোক পাঠামু তানার কাছে? হুজুর, মাইয়া মানুষের মন বোঝা বড় দায়।
আমি কি জানাজা পড়া খানকার মোল্লা?
হুজুর ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
আমি যেমন তেমন মোল্লা, পীর মুদাসসিরের দয়া আমার কোনো তাকাত নাই।
হুজুর, তার ঘরে সতীন আছে, তার পোলা শখ হয়েছে, পানি পড়া চাই, আমি না করতে পারি নাই হুজুর।
মাইয়া মানুষের কথা শুনলে পুরুষ মানুষ আর পুরুষ মানুষ থাকে না, বুঝছো? তোমার বিবি যে বেরি হইছে ওই বেরি ছাড়া লাগবো।
বেবি আবার কি?
বেরি হইলে পেটে বাচ্চা হয় না, বুঝছো?
কারণ কি উপায় আছে আপনি পরিত্রাণ করার জন্য?
এই 7 বেরি, 14 বেরি, 21 বেরি একটা দেখছি, বুঝছেন? 21 বেরিও দেখছি।
হ্যাঁ
তাই সেহরি না খাইয়া সারাদিন কোরআন তেলাওয়াত করতে হইব, কারোর সাথে কোনো কথা কোন যাইব না, বুঝছেন?
জি জি।
হ্যাঁ, তারপরে ইফতার না কইরা মাজার পাকে আসতে হইব, আর 7 পাক ঘুরতে হইব, বুঝছেন?
তো তাহলে কি কাম হইব?
7 পাক যদি ঘুরে তাহলে যদি পইরা যায় তাহলে বুঝতে হইব 7 পাকে আছে, আর যদি 7 পাক নাই ঘুরতে যদি পইরা যায় 7 পাকের বেশি আছে, বুঝছো?
জি জি হুজুর, হুজুর ভুল আছে, ক্ষমা করে দেন, আর হবে না।
তা আনেন, তাহলে আনেন,
ঠিক আছে হুজুর। বিবি এদিকে আও, এদিকে আও। আসো আসো। হুজুর বিবিরে লই আইছি।
তানারে ভেতরে আনেন, ডাইন পা আগে দেবেন, বিসমিল্লাহ বলিয়া শুরু করবে।
আহো আহো, ভিতরে আও, ভিতরে আও।
আলাইকুম আসসালাম। ডাইন পা আগে দিয়া 7 পাক ঘুরবেন।
কি হইলো, কি হইলো, কি হইলো হুজুর?
সব কথা সবার সামনে বলান যায় না, বুঝছেন?
জি, তো কি ভিতরে কোনো কথা আছে?
ভিতরের কথা আপনারে আমি বাইরে বলবো।
তা তো ঠিকই, আহেন কি কথা?
আপনার বিবিরে তালাক দেন, আমি আর কিছু কইতাম না।
তালাক দিমু এতদিনের সংসার।
হ্যাঁ, তালাক দেওয়ার লাগবে।
ঠিক আছে হুজুর, বিবি তোমার এখন আমি কথা বলতে চাই, যদিও খারাপ লাগতেছে কথাটা কোনের সময়, তোমার আমার তালাক কেমন লাগবো? 3 তালাক, 2 তালাক, 1 তালাক। আরে পাঠায় দেন, মোকা কই? পাঠায় দাও।
হ্যালো, যারা যারা সিট পায়নি তারা একটু চাপাচাপি করে থাকো কিছুক্ষণ, আর অল্প কিছুক্ষণ।
আপনারা উপভোগ করছেন মানবিক প্রাইভেট সেন্টার কর্তৃক আয়োজিত প্রথম বর্ষের শিক্ষার্থীদের অভিনয়ে লালসালু প্রদর্শনী।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
একটা মজার কথা মনে পড়লো বইলাই হাসলাম। তানি যখন আমার বিয়া করবার যায় তখন খোঁজে যাবো বু বেড়ার ফাঁক দিয়া তাহলে দেখাইছিল আমারে। তাই আমি দেখে কই, তুমি আমার সাথে মস্করা করো খোঁজে যাবো বু, কারণ কি আমি ভাবলাম তানি বুঝি দুলার বাপ। আর এখানে আয়া তোমার দেখে কই তুমি বুঝি শাওরি।
মুসলমান মাইয়ার হাসি অত জোরে হয় না, তোমার হাসি যেন কেউ শুনে না দিবি, সাবধান করে দিয়ে গেলাম।
আমি তোরে না সারিব, আমি তোরে যাইতে না দেব। ভাই আজকে আবার মালুম এখানে কিছু ভেজাল আছে, আজকে জিকির এ পর্যন্ত শেষ।
হ্যাঁ ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক আছে ভাই, সবাই আসো, আগামী দিন হবে আবার।
এই যে মাজারে গেছিল কেন? কি করলাম বিবি, আমার মাথায় জানি খুলায় না। তোমারে কই, তোমারে দিকে তুমি কও।
হ্যাঁ, বাইরে গেছিল সেটা তো আমি জানি। মায়েরা জানি কেমন পাগলি। আপনি দোয়া পানি দিলে ঠিক হইয়া যাইব সব।
আমার পানি পড়াই তো কাজ হইতেছে না বিবি, তুমি আরে কই, তুমি কও।
কমুনে।
মুসলমান মাইয়ার এত শ্বাসগোজ, তুমি মাজার পাকে গেছিলে কে? হ্যাঁ, মাজার পাকে গেছিলে কে? তেনারে গোসা করতে, তেনায় লাল শালুক তলে ঘুমায় নাই, তেনায় ডাকতেছে সবকিছু। টানার লাগিয়ে তোমার 40 টাকা নফল নামাজ পড়তে হইব, তেন তেনে ঘোষণা করে। তোর এত বড় সাহস, যাই নামাজে ঘুমাইছস, যাই নামাজে ঘুমাইছস তুই? চল আজকে তোর দিন ছাড়া করে মায় মাজারে আয়, আয় আয় মাজারে আয়, আয় মাজারে আয়। মাজারে আটকা থাকলে তোর দিন এমনি পালাইবো। মাইয়া মানুষ এত বেয়াদব আমি আগে জানতাম না।
হাই হাই রে, ও মা, আমার লাল মরদটা গেল কই? মা, আমার বাপের মরদটা গেল কই?
হুজুর এখন কি হইব?
আল্লাহর প্রতি ভরসা রাখেন, তিনি সবকিছু ঠিক করে দিব। সব ভাষায় লিখছে, ধানটা সব ভাষা লিখছে। আল্লাহর প্রতি বিশ্বাস হারাইলেন না, তিনি সবকিছু ঠিক করে দিবেন।
আল্লাহ যা করে মঙ্গল লাগিয়ে করে।
ছোট মাইয়াটারে আমি এভাবে রাখে আসলাম, কি যে হইল মাইয়াটারে। ওর বোন।
জিনের আসর গেলে এরকম হয়। যাও যাও, লইয়ে যাও।
হুজুর, এতদিনের ভণ্ডামি, টাকা পয়সা ধন দৌলত সবই তো চলে গেল।
কপাল পোড়া গুরু আমি একজনা, ধর্মের নামে ভণ্ডামি কইরা সবই শেষ রে ভাই, সবই শেষ। আল্লাহ আল্লাহ ধরে কিন্তু ধরে না, ধরলে পরে ছাড়ে না। ধর্মের নামে ভণ্ডামি করা যাইব না। চল আর এক গ্রামে চল।
চলেন হুজুর, হুজুর এই যে চলেন।